মুরগি দু হাজার চারশোই পুষছে।
আর একবার হিসাব কর।
ওই ঘরে তেরোশো আর এই ঘরে এগারোশো, দু হাজার চার চারশো হয়েছে।
দু হাজার চারশো হবে না কেন? একশো মুরগি যদি চুরি করে খেলিস তা?
ওরকম ভাবে কথা বলছেন কেন গো? চুরি করবো ওখানে?
আরে এক সপ্তাহ আগে আমি আড়াই হাজার মুরগি গুনি থুই গেলাম, আর এক সপ্তাহের ভিতরে একশো মুরগি গায়েব।
আমি কি করবো তা? শুধু শুধু আপনি আমাকে চোর ভাবছেন কেন? কাজে রাখলে রাখেন, নাহলে আমাকে কাজ থেকে বের করে দেন।
আশ্চর্য ব্যাপার তো। আরে তোকে চোর ভাববো না তা কাকে ভাববো রে? ফার্মে আর কেউ আসে?
আপনার ছেলে মাঝে মাঝে আসে আর চলে যায়।
আমার ছেলে এই ফার্মে মাঝে মাঝে আসে?
হ্যাঁ
ও, ওর কাছ থেকেও কোনো গড়বড় হইতে পারে, হয়তো কাউকে চুরি করে করে বেচতে পারে। শোন, গড়বড় যদি ওর কাছে থাকে কোনো অসুবিধা নাই তোর, আর তোর কাছে যদি গড়বড় থাকে ভাই সাবধান হয়ে যাস, ঠিক আছে?
ঠিক আছে,
সো এবার খাবারের বস্তা গুনা গুনি লিখি আই.
চলেন। এদিকে খাবার বস্তা গুনিলেন, পরশু দশ বস্তা দিয়েছিলেন, কালকে তিন বস্তা খেয়েছে, আজকে তিন বস্তা খেলো, আর এদিকে চার বস্তা আছে।
খাবারের হিসাবটা ঠিকই আছে, তবে মুরগির হিসাব কেন মিলাইতে পারছিস না তুই? আচ্ছা বলতো, এই ফার্মে আমার ছেলে কোন টাইমে আসে?
এই মোটামুটি আসা টাইম হয়ে গেছে।
আসার টাইম হয়ে গেছে, এই টাইমে আসে?
হ্যাঁ।
এক কাজ কর, ফার্মের ভিতরে লুকায় গেছ তো।
লুকাবেন?
হ্যাঁ, ও যদি আসে ও কি করছে সেটা আমাকে দেখতে হবে, ঠিক আছে?
ঠিক আছে দেখেন।
ঠিক বুঝতে পারবো গড়বড় ওর কাছে আছে না তোর কাছে আছে। আই, তুই এক কাজ কর, ফার্মের ভিতরে যা, দি মুরগি গুনাকে খাবার দেখা, আমি এখানে লুকাচ্ছি, তারপরেও আসুক, আমি দেখছি কি করে সে। যা, আর আমি এসছি, তাকে যেন বলবি না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
যা।
কই হে ম্যানেজার সাহেব?
এইটা ফার্মের ভিতরে।
এসছে। যদি তোর কাছে গড়বড় থাকে রে, তোর আজকে চোদ্দ গোষ্ঠীর পরাণের শাস্তি দিয়ে দেবো আমি।
কি ব্যাপার, কাজ করছো নাকি হে ম্যানেজার সাহেব?
হ্যাঁ
ঠিক আছে, তুমি কাজ করো, আমি ঘরে শুয়ে গিয়ে ডিস্টার্ব করবো না, ঠিক আছে?
ঠিক আছে।
তুমি সেলিনা এখনো এলিনা, এই পাউরুটি তাড়াতাড়ি এস, তোমার লাগে আমি ফার্মে চলে এসেছি, এসো।
ও বাবা, মেয়ে ছেলে ডাকলো নাকি রে আবার? মনে হয় মেয়েদের পেস্তে এই ফার্মের মুরগি গুনা নষ্ট করছি রে। দেখি।
যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। ও যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। এইসো সেলিনা, বসো পাউরুটি বসো। ময়না ভালো আছো ময়না?
হ্যাঁ কদু।
তুমিও সুন্দর আমিও সুন্দর, সুন্দরে সুন্দরে সবই সুন্দর।
তুমিও মোটা আমিও মোটি, মোটাই মোটাই মোটা মোটি। থামো, খুব হয়েছে, এবার মুরগি দাও গা, বাড়িতে মেহমান এসছে।
থামো একটু আদর করি তারপরে মুরগি লিবা।
না বসার টাইম নাই, বাড়িতে মেহমান এসে, চলো মুরগি দাও গা।
থামো, ফার্মের ভিতর ম্যানেজার সাহেব আছে, চল যাক তারপর মুরগি দিচ্ছি। So beautiful, so elegant, just looking like a wow.
আবার মেয়ে ফার্মে পকা পক মেয়ে ছেলে ঢুকছি কেন রে? ইয়া মেয়েদের ফার্ম না মুরগির ফার্ম রে? ইয়ার আমাকে ধ্বংস করে ছাড়বি রে। এই মেয়েটা বোধ হয় ম্যানেজার শালোর, শালো আমাকে ধ্বংস করছে রে বোধ হয়।
আমি এসেছি।
আরে ছি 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 ছি, করেছো কি গো? মালিক দেখেনি তো?
না।
আজ তো মালিক এসেছে ফার্মে, তুমি কেন এলা?
মালিকের সাথে আমি কি করবো? আমি যে তোমাকে ছাড়া থাকতে পারছি নি।
লক্ষ্মী শোনা, আজকে তুমি যাও, মালিক এসেছে, যদি জানতে পারে মেরি পিঠে জায়গা থুবে না আমার। মালিক বাম্পার রেখেছে শোনা, যাও যাও।
তাহলে আমাকে দুটো মুরগি দাও, বাড়িতে মেহমান এসছে।
আজকে মুরগি দেওয়া যাবে না, মালিক হিসাব নিয়েছে, এমনিতেই মুরগি বোঝাতে পারেনি।
আমি অত সাথে বলতে পারবো না, আমাকে দুটো মুরগি দাও, বাড়িতে মেহমান এসছে।
আচ্ছা যন্ত্রণা রে, ঠিক আছে দাঁড়াও, আমি তোমাকে দুটো মুরগি দিচ্ছি, তুমি লিবালি পেছন দিতে পালিয়ে যাবো। হ্যাঁ এলাও, চলো পাঁচ চলো পাঁচ চলো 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 তাড়াতাড়ি চলো।
যাই, ইয়াকে তো আমি সাইজ করবই। আগে ওই ম্যানেজার শালোকে দিকে আসি, মেয়েটার সাথে কি করছি। রে রে এই থাম থাম, এই দেখি কটা দিছিলি? দুটো।
কেন আর দুটো দিব?
তো পোস্টে মারে আমি তোকে মেয়েদের পিছনে ফার্ম লিখে দিচ্ছি আমি। হ্যাঁ, ফার্মে ম্যানেজার গিরি করছিস না, মাগিবাজি করছিস না? হ্যাঁ তোকে দেবো। হ্যাঁ এই মেয়ে যা পালাইলো হইলো কে রে ও? কার মেরে ও?
এই পাড়ারই মেয়ে, কোনোদিন আসে না, আজকে এসছে।
আজকে এসছে?
হ্যাঁ,
আজকে এসছে তা একশোটা মুরগি কম কেনার হিসাবে? হ্যাঁ তোর তো হিসাব হবেই হবে। আগে ওই কদবানুর বেটা কদবেলের হিসাবটা লিখে আগে। চ এই লুক করে বসে থাক, ওকেও দেখছি ও কি করে, ওর ঘরেও মেয়ে ভর আছে।
কি ব্যাপার, ম্যানেজার সাহেব এখনো যায়নি নাকি গো? থামো আমি দেখে আসি। কি ব্যাপার ম্যানেজার সাহেব আছো নাকি হে?
চুপ, সাড়া দিবি নি, জবাই করে দেবো একবারে।
মনে হয় চলে গেছি, এসো মুরগি দেখি।
এই কদবানুর বেটা কদবেল, এই মেয়েটাকে মুরগি কেন দিচ্ছিস তাই বল? হ্যাঁ বল, কিসে লেগে মুরগি দিচ্ছিস এই মেয়েটাকে? হাগো হাঁড়ি লেবুর বিটি, কোন পাড়া বাড়ি তোমার?
কেন গো এবারা?
কার বিটি তুমি?
কেন কিসমতের বিটি?
বাপের নাম কিসমত, আবার লোকে চুরি করে খেয়েছি।
চুরি করবো কেন? তোমার বেড়া ডেলি দেয় আমাকে মুরগি।
এই এই মেয়েটাকে ডেলি মুরগি দিস বল ঠিক করে। হ্যাঁ তোকে ফার্ম আগলাইতি বলি, আগলানো বাদ দি তুই লোকের মেয়ে ভরবি ফার্মে, আর তা দেখে মুরগি খাওয়াবি। এক সপ্তাহের ভিতরে একশো দেড়শো মুরগি গায়েব। হ্যাঁ বল আর করবি? তোর চলনে আমি পোল্ট্রির ব্যবসা ছেড়ে দিয়ে সোনালী মুরগি হচ্ছি, আবার এই সোনালী মুরগিও চুরি করছিস? হ্যাঁ আবার লুঙ্গি তোকে পুচ্ছিস? হ্যাঁ তোরা মুরগির ফার্মটাকে মেয়ে ছেলের ফার্ম বানাচ্ছিস? হ্যাঁ মেয়ে ছেলের ফার্ম বানাচ্ছিস। এই মেয়েটা থামো, যা মেয়েটা মুরগিলি পালিয়ে গেছে, আর তুই কত পালাচ্ছিস? আয় বাইরে বাইরে। এই ঠিক করে বল, কে কটা মুরগি ওই মেয়ে দুটোকে দিচ্ছিস বল?
আমি কুড়িটা দিয়েছি।
কুড়িটা?
হ্যাঁ।
আর তুই কটা দিচ্ছিস ওই মেয়েটাকে?
আমিও কয়টা দিয়েছি।
কুড়িটা? ও যদি কুড়িটা দেয়, তুই যদি কুড়িটা দিস, চল্লিশটা হয়েছে। এক সপ্তাহের ভিতরে আমার একশোটা মুরগি গায়েব। আর বেশি কথা করছিস, ঠিক করে বল।
ঠেলি বোধ হয় আট ষাটটা শিয়ালে খেয়ে লিয়েছে।
শিয়ালে খেয়ে লিচ্ছে, ফার্মে কোনো জায়গায় ফাঁক নাই, আর শিয়াল কম না দিয়ে ঢুকবি না? ঠিক করে বল। তোর জেরো থুলুম সেই ঋতু বাই করিস, জেরো থুলুম তাই সেই ঋতু বাই করিস। কতটা পোল্ট্রি মুরগির ফার্ম তুলালছিস, আবার সোনালী মুরগির ফার্মটা তুলানো লাইন করছিস। দুবো, হ্যাঁ দুবো।
ওই মেয়েটাকে আমি কটা মুরগি দিয়েছি বলে তুমি নিজের ছেলেকে এইভাবে মারছো? তোমার ফার্ম আমি মুছে দিই, তুমি দেখে লাগো তোমার ফার্ম।
আরে এ গোষ্ঠী বেঁচে কোনোদিনই মানবে না রে, হ্যাঁ কোনোদিনই মানবে না রে, ধ্বংস করে ছাড়বি রে সারা জীবন আমাকে। হ্যাঁ এই আর কোনোদিন করবি?
না, ভুল হয়ে গেছে।
করবি আর কোনোদিন? শোন, ওই মেয়েটাকে যতটা মুরগি দিচ্ছিস ততটা মুরগি আমি তোর মাইনে থেকে কাট করবো।
তাহলে তুমি তোমার ফার্মে মারাও গা, তোমার ফার্মে আমি কাজ করবো না। ওই মেয়েটা কটা মুরগি দিয়েছে বলে তুমি আমার মানি থেকে পয়সা কাটবা? তোমার ফার্মে আমি হেঁকে দিই।
আরে আরে ভুল হয়ে গেছি রে, পালাইস নি, ফার্মকে দেখবি রে। যে আশ্চর্য ব্যাপার রে, হ্যাঁ ন্যায় বিচার পর্যন্ত করতে পারছি নি। ফার্মে মেয়ে ছেলে এসে ভরছে আর কুকীর্তি কাজ করছে, আর তাও বলতে পারবো না আমি। এ কি সহ্য করা যায় রে? হ্যাঁ এবার ফার্ম আমাকে একা দেখতে হবে।